আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার শুভাকাঙ্ক্ষী, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সম্বন্ধে ইসলামের ধারাবাহিকতা স্বরূপ আমি একে একে আপনাদের ইমানের সম্বন্ধে আলোচনা করার চেষ্টা করেছি এবং ইমান সম্বন্ধে যে একটা কনসেপ্ট, সেই কনসেপ্টটা দেওয়ার চেষ্টা করেছি। আসলে আমরা কম বেশি সবাই জানি, কিন্তু তারপরেও আমার চিন্তাধারাটা হচ্ছে হলো আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে অল্প অল্প করে ইসলামের কিছু জিনিস দাওয়াত করা বা ইসলামকে প্রচার করার উদ্দেশ্যেই আমার এই পার্সোনাল ব্লগ থেকে আপনাদেরকে এগুলি তুলে ধরছি। তো যেহেতু ইমানের ধারাবাহিকতা আলোচনা সর্বশেষ পর্যায়ে এসে এখন আমরা ইসলামের যে কতিপয় আকীদা রয়েছে সেই আকীদা নিয়ে আমরা আলোচনা করব এবং আমরা কথা বলবো। আকীদা বেশ কতগুলো, অনেকগুলি আকীদা, আমাদের ইসলামের অনেকগুলি আকীদা রয়েছে। সে আকীদার মধ্যে আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনাদেরকে জানাবো। যেমন আমরা জানি মেরাজ সম্বন্ধে কিছু আকীদা আছে, তো মেরাজটা কি, এটা নিয়ে আজকে আলোচনার ধারাবাহিকতায় একটা আলোচনা করি। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা একদা রাতে জাগ্রত অবস্থায় সশরীরে মক্কা শরীফ থেকে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত নিয়ে যান। সেখান থেকে সাত আসমানের উপর, মানে বায়তুল মুকাদ্দাস থেকে সাত আসমানের উপর এবং সেখান থেকেও আরো উপরে যতদূর আল্লাহর ইচ্ছা নিয়ে যান। সেখানে আল্লাহর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাবার্তা হয়। তখনই পাঁচ ওয়াক্ত নামাজের বিধান দেওয়া হয় আমাদের মুসলিম জাতির জন্য। সে রাতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার দুনিয়াতে প্রত্যাবর্তন করেন, মানে আমাদের দুনিয়াতে আবার তিনি ফিরে আসেন। একেই মেরাজ বলে। তাহলে মেরাজের আকীদা সম্বন্ধে কেন মেরাজ হলো, এই আকীদা আমরা জানতে পারলাম। এখন আমরা আলোচনা করব আরশ কুরসি ও সম্বন্ধে আকীদা। আরশটা কি, কুরসিটা কি, এই সম্বন্ধে আকীদা আমরা জানার চেষ্টা করি। আরশ শব্দের অর্থটা কি? আরশ শব্দের অর্থ হচ্ছে চেয়ার বা আসন।
আল্লাহ যেমন তার আরশ এবং কুরসি ও তেমনি শাসনে শানের হয়ে থাকবে। সপ্তম আসমানের উপর আরশ ও কুরসি অবস্থিত। হাদিসের বর্ণনা অনুযায়ী আরশ কুরসি এত বিশাল যে তা সমগ্র আকাশ ও জমিনকে পরিবেষ্টন করে রেখেছে। এখানে উল্লেখযোগ্য যে আল্লাহ পাক কোনো মুসল মাকলুকের ন্যায় উঠা বসা করেন না। মানে এখানে উল্লেখযোগ্য যে আল্লাহ পাক কোনো মুসলমানের ন্যায়, মানে আমরা যা মাকলুকের ন্যায়, মানে মানব মাকলুকটাকে, মাকলুক হচ্ছে মানুষের মতো, ওরা উনি উঠা বসা করেন না। তিনি কোনো নির্দিষ্ট স্থানে সীমাবদ্ধ নন। মানে আল্লাহ কিন্তু নির্দিষ্ট কোনো স্থানে সীমাবদ্ধ আছে এটা বলা যাবে না। আল্লাহ নির্দিষ্ট কোনো স্থানে সীমাবদ্ধ নন। মাকলুকের কোনো কার্যকলাপ ও আচার আচরণের সাথে আল্লাহর কোনো কার্যকলাপ ও আচার আচরণের তুলনা হয় না। তারপরও তার আরশ কুরসি থাকার কি অর্থ তা অনুধাবন করা মানব জ্ঞানের ঊর্ধ্বে। মানে এই যে মানব মাকলুকের মতো যে চলাফেরা করতে পারে না, তারপরে ইয়া করে না, হ্যাঁ, এই জন্য হচ্ছে তার আসন কিসের জন্য, এই জ্ঞানের জ্ঞানের ঊর্ধ্বে হচ্ছে আল্লাহ পাক। আমাদের কিন্তু এটা ধারণা করা চলবে না, এই জ্ঞানে এই নিয়ে ধারণা করলে আমাদের চলবে না বা অনুধাবন করতে পারবো না, আমাদের অনুধাবনের ঊর্ধ্বে। এই সম্বন্ধে বেশি চুলচেরা বিশ্লেষণ যাওয়া সঙ্গত নয়। এই সম্বন্ধে আমাদের বিশেষ মানে ভাবে চুলচেরা পরীক্ষা নিরীক্ষা করতে হয়, এটা আমাদের সঙ্গত নয়। আমাদের শুধু আরশ সম্বন্ধ আরশ কুরসি সম্বন্ধে আকীদা বা বিশ্বাস রাখতে হবে। মানে আল্লাহর যে আরশ আছে, আল্লাহর যে আসন আছে, এই সম্বন্ধে আমাদের আকীদা মানে আমাদের বিশ্বাস থাকতে হবে। তাহলে আমরা আরশ কুরসি সম্বন্ধে আকীদাটা বুঝতে পারলাম। এর আগে বুঝলাম মিরাজ সম্বন্ধে আকীদা, কেন মিরাজ আসলো, এখন আলোচনা করলাম আরশ ও কুরসি সম্বন্ধে আকীদা, আল্লাহর দিদার সম্বন্ধে আকীদা। তার তৃতীয় ধাপে এসে আমি আলোচনা করতে চাচ্ছি আল্লাহর যে দিদার, আল্লাহর দিদার সম্বন্ধে আকীদা। আল্লাহর দিদার বা আল্লাহকে দেখা সম্বন্ধে ইসলামের আকীদা হলো, দুনিয়ায় থেকে জাগ্রত অবস্থায় এই চর্ম চক্ষুর দ্বারা কেউ আল্লাহকে দেখতে পারেনি বা পারবে না। আমরা এই যে চর্মচক্ষু আছে, এই চর্মচক্ষু দ্বারা কি আল্লাহকে দেখতে পাই? আমরা কিন্তু আল্লাহকে দেখি না।
এবং কখনো আল্লাহকে দেখা সম্ভব না। তবে বেহেশতবাসীগণ, আমরা যারা বেহেশতবাসী হব, আমরা যারা আশা করি বেহেশতবাসীগণ বেহেশতে গিয়ে আল্লাহর দিদার, দিদার আল্লাহর দিদার মানে আল্লাহকে দর্শন লাভ করবেন। বেহেশতের অন্যান্য নিয়ামতের তুলনায় এই নিয়ামত আল্লাহর দিদার সর্বাপেক্ষা উৎকৃষ্ট ও উপাদেয় মনে হবে। উল্লেখযোগ্য যে স্বপ্নে আল্লাহকে দেখা যায়, তবে সেটাকে দুনিয়ার চর্মচক্ষু দ্বারা দেখা বা বলা হয় না। মানে আমরা স্বপ্নে আল্লাহকে দেখতে পারি, কিন্তু এটা কিন্তু দুনিয়ার চর্মচক্ষু দ্বারা আমরা তাকে দেখতে পাই না। আমরা ধারণা করতে পারি, কিন্তু যারা খুব নেককার, যারা খুব আল্লাহ ভক্ত, তারা স্বপ্নে আল্লাহকে স্মরণ করে বা আল্লাহকে কল্পনা করতে পারে, কিন্তু আমাদের দুনিয়ার চর্মচক্ষু দ্বারা আমরা আল্লাহকে দেখতে পারবো না। শুধুমাত্র আল্লাহ আমাদের প্রত্যেককে আমাকে বেহেশত নাসিব করুন এবং ইসলামিক পথে চলার তৌফিক দান করুক, এবং আমরা সবাই আশাবাদী থাকি কাল কিয়ামতের দিন সুবিচারের মাধ্যমে আমরা যেন বেহেশত নাসিব অর্জন করতে পারি এবং সেখানে আল্লাহর সাথে আমাদের সাক্ষাৎ হবে, এই আশাবাদ করে আজকের মতো আমি আমার কন্টেন্টটা শেষ করতে যাচ্ছি। এবং পরবর্তীতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কিয়ামতের আলামত সম্বন্ধে আকীদা। তবে সকলের সুস্বাস্থ্য এবং ভালো স্বাস্থ্য কামনা করছি এবং আল্লাহ আপনাদেরকে সঠিক পথ দান করুক এবং আমাকেও সঠিক পথ দান করুক। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।